রথযাত্রার আগে খুঁটি পুজোর মধ্য দিয়ে শ্রীরামপুরে দুর্গাপুজোর সূচনা করলেন এলাকার তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। প্রতি বছরের মতো এবারও শ্রীরামপুর RMS মাঠে পুজোর খুঁটি পুজো সম্পন্ন হলো উৎসব মুখর পরিবেশে। সাংসদের ডাকে হাজির ছিলেন তৃণমূলের একাধিক বিধায়ক ও চেয়ারম্যানরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজীব বন্দ্যোপাধ্যায়, সাবধানীর বিধায়ক অরিন্দম গুইন, চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, শ্রীরামপুর পুরসভার চেয়ারম্যান গিরিধারী সাহা, রিষড়ার চেয়ারম্যান বিজয় সাগর মিশ্র, প্রবীর ঘোষাল, হুগলি শ্রীরামপুর তৃণমূল মহিলা সভানেত্রী মৌসুমী বসু চট্টোপাধ্যায় সহ একাধিক তৃণমূল নেতৃত্ব। প্রসঙ্গত, 5 ও 6 নম্বর পল্লী গোষ্ঠী ও ব্যবসায়ী সমিতির এই পুজো এবার 112তম বছরে পা রাখতে চলেছে। সাংসদ হওয়ার পর থেকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এই ঐতিহ্যবাহী পুজোর সঙ্গে যুক্ত। খুঁটি পুজোর মঞ্চে দাঁড়িয়ে তিনি জানান, এবারে দুর্গাপুজোর থিম হবে ঐতিহাসিক কোনারকের সূর্য মন্দির, থাকবে একাধিক চমকও। পুজো উদ্যোক্তারা বলছেন, থিম থেকে আলোকসজ্জা সবই হবে নজরকাড়া। শ্রীরামপুরবাসী তাই এখন থেকে দুর্গাপুজোর অপেক্ষায় দিন গুনছে।
তো আজ থেকেই ঢাকে কাঠি পড়ে গেল।
একদম খুঁটি পুজো দিয়ে শুরু হলো। আর জানো তো আমাদের এই পুজো সবাইকার একটা ইমোশন রয়েছে। সারা শ্রীরামপুর সামনে, শ্রীরামপুর পার্লামেন্ট, সারা হাওড়া হুগলি সবাই আসে। বড় ভালো করে পুজো হবে। এবার কোনারকের মন্দির আছে,
আপনি তো সাবিকিয়ানার
ও তো আমার রয়েছে, ও তো হবে। দেখে এবার ঠাকুর ঠাকুর কি
এবার চমক চমক কিছু থাকছে?
চমক বলতে মানুষ চমক, প্রচুর মানুষ আসবে, লক্ষ লক্ষ মানুষ আসবে।
কল্যাণ ব্যানার্জি নিজেই চমক।
আরে চমক আবার কি? আসবে আসবে, এখনো ফাইনাল করিনি, তো একটা ভালো চমক থাকতে পারে।
হ্যাঁ,
এখনো ফাইনাল হয়নি, কথা দিয়েছে, বলে কোশিশ কর রহা হ্যায় কল্যাণ জি, ঠিক আছে।
আর সাংস্কৃতিক অনুষ্ঠানের চমক থাকবে,
ওগুলো তো যেমন আছে থাকবে, ঠিক আছে। আর কিছু? আর এবার তোমরা আসবে সন্ধ্যে পুজোর সময়তে, ব্যাস। All are invited including press. And প্রতিদিন সন্ধ্যেবেলায়, স্পেশালি নবমীর দিন বাপি না থাকলে কোনো কিছু জমবে না, কি তাই তো?
একদম। Thank you, thank you,
thank you so much সবাইকে।